নমস্কার প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি আপনাদের জন্য বেশ কিছু নতুন নতুন গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি গোপালপুর বিকে কাউ ফার্ম থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে ছেড়ে যাবেন না, কারণ ভিডিওগুলি আমরা অনেক কষ্ট করে তৈরি করি, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটি দেখুন। এখন যে গরুটি দেখছেন এটি একটি হলস্টিয়ান গরু। এটি প্রথমবার বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এটি এখন দু দাঁত। এটি 14 কেজি দুধ দু টাইমে আমাদের এখানে দিচ্ছে। এই গরুটির আমরা দাম রেখেছি 65,000 টাকা। এটি খুব সুন্দর একটি গরু। এরপর এই গরুটি দেখুন। এই গরুটি সাইওয়াল ক্রস একটি গরু। এটিও 14-15 কেজি দুধ আমাদের ফার্মে দিচ্ছে। এটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুটি খুব সুন্দর একটি গরু। এটি এখন 4 দাঁত। এটি মেল বাচ্চা, খুব সুন্দর এই গরুটি। প্রিয় দর্শক, এগুলি মাঝারি সাইজের গরু, খুব ভালো গরু। আপনারা যদি এই গরুগুলি আমাদের কাছ থেকে নিতে চান তো তার জন্য স্পেশাল কিছু অফার অবশ্যই আপনারা পাবেন। সেটি আমাদের ফার্মে এসে যোগাযোগ করে নিতে পারবেন। অফারটি অন্য কিছু না, এই গরুগুলির দাম কিছুটা কম বেশি করে আমরা দেব। এই গরুটির দাম রেখেছি আমরা 65,000 টাকা।
প্রিয় দর্শক, এক সপ্তাহ আগে এই গরুটির বাচ্চা দিয়েছে। দেখেন বাচ্চাটি খুব সুন্দর বাচ্চা। এর পরের গরুটি এবার দেখেন, এই গরুটিও তৃতীয়বার বাচ্চা দিয়েছে। এটি বকন বাছুর, এটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস একটি গরু। এই গরুটি 18 কেজি দুধ দিচ্ছে। এই গরুটির আমরা দাম রেখেছি 75,000 টাকা। প্রিয় দর্শক, এটি একটি খুবই সুন্দর গরু, কিন্তু এই গরুর শিংগুলি ভালো নয়। এই গরুটি তৃতীয়বার বাচ্চা দিয়েছে। এর ধার বাট দেখান, খুব সুন্দর এই গরুটি। দর্শক, এই গরুটি এখন 6 দাঁত। এটিও এক সপ্তাহ আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। খুব সুন্দর গরুটি, মাঝারি সাইজের। আমাদের ভিডিওতে বলা গরুর দাম কম বেশি হতে পারে, কারণ ভিডিওগুলি আমরা প্রচণ্ড ব্যস্ততার মাঝে তৈরি করি। আমরা ভিডিওতে গরুগুলির একটি ধারণা তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তাই যদি আপনাদের গরু কেনার থাকে তাহলে সোজা আমাদের ফার্মে চলে আসুন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে বীরভূমের Nalhati, Gopalpur, BK cow farm, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাস্টে আমাদের চ্যানেলটি একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।